আপনারা সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন।
হরফের মধু দিয়ে দিল গড়েছ, কোটি বুকে কোরআনের নূর ঢেলেছ, হরফের মধু দিয়ে দিল গড়েছ, কর্ম করেছ।
আপনাদের সিলেটের মাঝখানে এইভাবে একটা লেখেন।
কর্ম করেছ প্রয়োজনে পৃথিবী, কোরআনের কালজয়ী তুমি মুসাফির।
সিলেট উল্টায়া রাখেন।
প্রাণের ভিড়ে কাল মহাকাল।
সকলে আমার মুখের দিকে দেখতে থাকেন।
লেখা এক নাম।
বা।
কারি বেলায়েত।
বা। বা। এইভাবে হরফের নামের মশক কমপক্ষে 100 বার। সকলে বোর্ডে দেখেন। এই হরফে নুক্তা আছে কোন দিকে? কয় নুক্তা? বার নিচে এক নুক্তা। বার নিচে এক নুক্তা। বার নিচে এক নুক্তা। এইভাবে উস্তাদ কয়েকবার পড়াবেন ছাত্রদের ইয়াদ হওয়ার আগ পর্যন্ত। বার নিচে এক নুক্তা। সিলেট হাতে নেন, হাতে ধরে পড়বেন। বার নিচে এক নুক্তা। বার নিচে এক নুক্তা। বার নিচে এক নুক্তা। এইভাবে নুক্তার মশক কমপক্ষে 20 বার।
হরফের মধু দিয়ে দিল গড়েছ,
সিলেট পরিষ্কার করেন।
কোরআনের নূর ঢেলেছ, হরফের
সকলে বোর্ডে দেখতে থাকেন।
কর্ম করেছ প্রয়োজনে পৃথিবী, কর্ম করেছ প্রয়োজনে পৃথিবী,
বার নিচে এক নুক্তা।
তুমি মুসাফির, হাজারো প্রাণীর ভিড়ে কাল
বার নিচে এক নুক্তা।
হরফে রবে লেখা এক নাম, কারি বেলায়েত শাইখুল কোরআন।
বার নিচে এক নুক্তা। আপনাদের সিলেটের ডান দিক থেকে এইভাবে লিখতে থাকেন, পড়তে থাকেন।
এখন উস্তাদের কাজ আলিফের মতোই, মিমের মতোই। প্রত্যেক ছাত্র সিলেটে একটি করে বা লিখে দিবেন। বার নিচে এক নুক্তা।
কোরআনের জ্বেলেছ মশাল,
এভাবে প্রত্যেকটা ছাত্র সিলেটে একটি করে বা লিখে দিবেন আর বলবেন বার নিচে এক নুক্তা। সিলেট দেখান। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আরো সুন্দর করে লেখার চেষ্টা করবেন। আলিফ মিমের মতো নেই। যাদের লেখা পারতেছে না তাদেরকে হাতে ধরে লিখিয়ে শিখিয়ে দেবেন। উস্তাদ এভাবে বারবার বোর্ডের মধ্যে লিখে দিবেন, এইভাবে না, এইভাবে, এভাবে লিখতে হবে, এভাবে লিখতে হবে। আলিফ এবং মিমের মতনই। এইভাবে লেখাপড়া কমপক্ষে 1 ঘন্টা হলে। সিলেট দেখান। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। সিলেট পরিষ্কার করেন। বা শেষ।